তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো তাদাররুআন, অন্তরের থেকে প্রচন্ড বিনয়ের মাধ্যমে, ওয়া খুফিয়া, এবং গোপনে গোপনে। ইয নাদা রাব্বুহু, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, ডেকেছেন নবী রাসূলরা গোপনে গোপনে আল্লাহকে। আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়িবা ইন্নাকুম তাদউনা সামিআন করিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক জায়গায় যাচ্ছিলেন। সাহাবায়ে কেরামরা একটু জোরে জোরে আল্লাহ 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 বলছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা ইয়া রাব, আল্লাহকে তারা চাচ্ছিলেন। রাসূল বললেন, তোমরা কি এমন কাউকে ডাকছো যিনি কানে শোনে না অথবা যিনি অনেক দূরে আছেন, এরকম কাউকে ডাকছো? ইন্নাকুম তাদউনা সামিআন করিবা, তোমরা যাকে ডাকছো তিনি যে সব শোনেন এবং তোমাদের খুবই কাছে আছেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো তার প্রচন্ড কাছে, আমি তার প্রচন্ড কাছে, তোমরা এরকম চিৎকার করে ডাকো কেন? আল্লাহর সাথে এরকম চিৎকার করে ডাকা যায় না। আর একদল লোক ডাকতে ডাকতে তো একেবারে কি তারা গাছের মধ্যে উঠে যায়, কিন্তু কোনোদিন খেজুর গাছে উঠে নাই, এবং কোনোদিন কি মান্দার গাছ, মান্দার গাছ আছে নাকি আপনাদের এইদিকে? এই মান্দার গাছে কোনোদিন উঠে নাই, উঠে অন্য গাছে, বাঁশে উঠে। 2-3 দিন পিটা দিতে পারলে এরপরে দেখবেন সব ঠিক, সব ঠিক। এবং এগুলো একদল লোক ব্যবসা করে এদেরকে দিয়ে, আমি জানি, জেনেই বলছি, এদেরকে দিয়ে ব্যবসা করে, এদেরকে লাগিয়ে রাখে, যাও তোমরা এরকম করো, ক্রয়কৃত গোলাম এদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য সম্ভ্রান্ত অবস্থায় ডাকতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য দেখেন না, আল্লাহ সুবহানাহু বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু, খুশু মানে কি? বিনয়ী। আল্লাহর সামনে দাঁড়াতে হলে বিনয়ের সামনে দাঁড়াতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেতেন পর্যন্ত, তখন তিনি বললেন, আমি যখন খাই তখন আমি একজন কৃত দাসের মতো আমি খাই, আমার রবের সামনে খেতে বসছি, আমার মধ্যে অহংকার উদ্ধত্ত প্রকাশ পাবে এটা কখনোই না। ইন্নী আকুলু কান্নী আবদুন, আমি যখন খাই তখন আমি একজন কৃত দাসের মতো বসে আমি খাই, হেলান দিয়ে আমি খাই না। ওয়ালা আকুলু মুত্তাকিয়ান, আমি মুত্তাকি একেবারে হেলান দিয়ে রাজার মতো করে আমি খাই না। প্রত্যেকটি মুহূর্তে লোকেরা যখন আসতো, মান মুহাম্মাদুন ফিকুম, তোমাদের মধ্যে মুহাম্মদকে চিনতে পারতো না তারা, আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে লোকেরা চিনতে পারতো না। বসে বলতো মান মুহাম্মাদুন ফিকুম, তোমাদের মধ্যে মুহাম্মদকে চিনতে পারতো না। আর এই লোকগুলো শান শওকত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর এক একটার চেহারা দেখলে শয়তানের চেহারাও ভুলে যাই আমরা। যে পরিস্থিতি, এ লোক নাকি মহা মহা কি গুরু, তার না আছে দাড়ি, না আছে তার আয়োজনের মধ্যে কোন ধরনের ইসলাম, নামাজ রোজা তো ওগুলো তার বহু আগে তার জন্য হারাম হয়ে গেছে, এগুলো কোনোটাই সে করে না। সিগারেট বিড়ি যা কিছু আছে সব ইত্যাদি সে খেয়ে খেয়ে ইত্যাদি করে। আর দাজ্জালিয়া যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ করে বেড়ায়। এগুলো এই সকল লোকগুলো এগুলো করে যাচ্ছে। এবং এই অবস্থায় আপনি দেখতে পাবেন মানুষগুলো এই সকল কাজ করে যাচ্ছে এবং এর মাধ্যমে তারা দাবিও করে। এবং এই সকল ফিতনাগুলো এগুলো সব কোত্থেকে এসছে? এগুলো এসছে সব এগুলো সবই সেই ইহুদি খ্রিস্টান অথবা হিন্দুদের কাছ থেকে, তাদের কাছ থেকে এগুলো সব তারা শিখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকীও তারা পালন করে। এবং এবার আমি দেখেছি নতুন করে তারা কি করেছে, জন্মবার্ষিকী এর পালন করতে গিয়ে তারা বলেছে হ্যাপি বার্থডে টু মুহাম্মদ। ওরা এই কথাও বলেছে, আমি নিজের কানে শুনেছি। কত বড় জালিম হতে পারে এরা, কত বড় জালিম হতে পারে চিন্তা করে দেখেন। এবং এগুলো তারা করেই বেড়াচ্ছে, এবং আপনাদের নাকের ডগায়, মুসলমানদের নাকের ডগায় তারা এগুলো করে বেড়াচ্ছে। এগুলো তারা করে অব্যাহতভাবে তারা এগুলো, এবং লক্ষ লক্ষ মানুষ গিয়ে তাদের কাছে প্রতি মুহূর্তে ইমানকে বিক্রি করে দিচ্ছে। তারা সেখান থেকে মুশরিক হয়ে তারা আসছে, এই কাজগুলো তারা করছে। প্রিয় ভাইরা, এগুলো আকীদাগত। আর ইবাদতগত যদি বলেন তাহলে তো আর শেষ নাই। ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে কি হচ্ছে, যেখানে বেদাত তৈরি হয় এখান থেকে কি হয়ে যায়, সুন্নাত উঠে যায়। বেদাত যেখানে তৈরি হয়, মা উহদিসাত বেদাতুন ইল্লা তুরিকা মিনহা সুন্নাতুন, বেদাত তৈরি হলে এখান থেকে সুন্নাহ বের হয়ে যায়। একদল লোক নতুন করে আবিষ্কার করেছে, এখন তার আজানের আগে কি করে, দরুদ পড়ে। কেউ একবার আজানের আগে আবার তারা বিসমিল্লাহির রহমানির রহিম, আরে বেটা তোকে কে শিখাইছে আজান দেওয়ার আগে বিসমিল্লাহ বলা লাগে? কত বড় বেকুব হতে পারে। আবার ঘুম থেকে ওঠার জন্য দোয়া পড়ে, আসসালাতু খায়রুম মিনান নাউম যার জন্য যথেষ্ট না, ওই ব্যক্তি আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অথবা আল্লাহর রাসূলের দেয়া সুন্নাহকে পরিবর্তন করে এর আগে সে কতক্ষণ গান গায়, কতক্ষণ গজল গায়, কতক্ষণ সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এই কথাগুলো বলা আল্লাহর দেয়া যে বিধান আছে, আজান এটা ইসলামের শিআর না, এটা ইসলামের শিআর। শিআর মানে হচ্ছে ইসলামের আইডেন্টিটি। এটি আজানকে সে কম মূল্যবান বানিয়ে দিয়েছে, কারণ এর আগে সে আবিজাবি কথা বলে, এখন আর আজানের কোনো গুরুত্ব নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আজান দেয়া হয় তখন শয়তান পর্যন্ত পালায়। বলেন নাই রাসূল? ওয়ালাহু দুরাতুন, শয়তান পিছন থেকে বাতাস বের করতে করতে ও পালিয়ে চলে যায়। আজান শেষে আবার শয়তান আসে। ও আজানকে এখানে মূল্যহীন করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজান দেয় ওরা আতওয়ালুন নাসি ইয়াউমাল কিয়ামা, আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের এই ঘাটটি সবচেয়ে উঁচু হবে, লোকেরা তাদেরকে দেখে চিনতে পারবে জিরাফের মতো, যে এরা ছিল এই দুনিয়াতে তারা আজান দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আজান দেয়, যত লোকে আজানের ধ্বনি শুনে মসজিদে যায়, এই সকল লোক যত সওয়াব পাবে, এই আজানদাতা একা এতটুকু সওয়াব পাবে। এত এত মর্যাদা, আরো কত মর্যাদা আছে, সুবহানাল্লাহ। আমি সেই আলোচনায় যাচ্ছি না। আরে আজানকে তারা কি করে দিয়েছে? বেদাতে তারা পরিপূর্ণ করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজানের পরে আমাদেরকে কি করতে হয়? রাসূলের উপর দরুদ পড়তে হয়। এরা আজানের আগে কি করেছে? রাসূলের উপর দরুদ পড়া শুরু করেছে। যেখানে দরুদ পড়া দরকার ওখানে দরুদ পড়ে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন সালাতের মধ্যে দুই জায়গায় মানুষের দোয়া কবুল হয়, একটা কখন? সিজদার মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফায়াকসিরু ফীহি দুআ। ব্যক্তি আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায় কখন? যখন সিজদা করে, তখন আল্লাহর সবচেয়ে নিকটে, তখন তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন একজন ব্যক্তি সালাম ফেরাবে, যেখানে আমরা দোয়ায়ে মাসুরা পড়ি, এই সময়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া কবুলের শ্রেষ্ঠতম মুহূর্ত।
ইয়াতাখাইয়ার মিনাল মাসআলাতি মা শাআ, অতএব তার যা মনে চায় এই সময় যেন সে কি করে আল্লাহর কাছে দোয়া করে। আর লোকেরা কি করলো, এই দোয়াটি, এই যেখানে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এই জায়গায় দোয়া না করে সালাম ফেরানোর পরেই আল্লাহুম্মা আমিন বলে একটা বড় লম্বা একটা কি দিয়ে দেয়, একটা মোনাজাত দিয়ে দেয়। এটা করে না মুসলমানরা? করে। এটা বিরোধিতা করিয়ে দেখেন যে আপনার কি অবস্থা করবে। আপনার এলাকায় হয়তো বা করে সারতে পারেন, কিন্তু অন্য জায়গায় গিয়ে দেখেন কি পরিস্থিতি। এবং এগুলো করে আলেমরা, জিয়েও রাখছে তারা। কারণ এরকম একটা মোনাজাত দিলে ওই সুদখোর, ঘুষখোর অথবা কি জেনাখোর অথবা ইত্যাদি যারা ডাকাত, লুটেরা, এই সকল লোকেরা এসে তাকে 1000 টাকার অথবা 10,000 টাকার একটা বান্ডিল দিয়ে যাবে। আর ওরা মনে করেছে হুজুরের যেহেতু 10,000 টাকা দিছি, হুজুর যেহেতু আমার জান্নাতের জন্য কি দোয়া করে দিয়েছে, অতএব জান্নাত এবার ঠেকায় কে? এরপর থেকে আরো দ্বিগুণ গতিতে দুর্নীতি করতে থাকে অথবা ঘুষ, সুদ ইত্যাদি থাকে। এরকম হচ্ছে না? অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল যেখানে আপনাকে ইবাদত করতে বলেছেন সেই জায়গায় আপনি ইবাদত না করে অন্য জায়গায় আপনি নতুন করে ইবাদতের সিস্টেম আপনি আবিষ্কার করেছেন। নতুন সিস্টেম লোকেরা বিভিন্ন জায়গায় তারা আবিষ্কার করে বেড়াচ্ছে। প্রিয় ভাইরা, সালাতের মধ্যে কেন প্রত্যেকটি জায়গায় তারা এই সকল কাজগুলো করেছে, প্রত্যেকটি জায়গায় তারা, এমনকি তারা মক্কা মদিনায় গিয়েও তারা বেদাত দিয়ে সব পূর্ণ করে দিয়েছে। আমি মক্কা মদিনাও দেখেছি এই লোকগুলো ওইখানে দাঁড়ায় কিছুক্ষণ পরে ইয়া নবী সালাম আলাইকা মিলাদ পড়া তারা শুরু করে দিয়েছে। ওইখানে গিয়ে তো পর্যন্ত তারা করে, এবং ওইখান থেকে আবার ভিডিও করে নিয়ে এসে দেখে, দেখেন মক্কা মদিনায় মিলাদ হয়, এরা নাকি এই যে যারা বিরোধিতা করে এরা নাকি ভুল বলে। তো মক্কা মদিনা তো মিলাদ হবে, তুমি তো বেদাতি ওইখানে গেছো, তুমি তো এখানে করবাই, কিন্তু তোমার যদি ওইখানকার পুলিশ দেখতে পাইতো তাহলে হাড় গোড় একটাও বাংলাদেশে ফিরে আসতো না। সবগুলো ওইখানেই পালিয়ে পালিয়ে চুরি করে করে করে। আবার এগুলোকে তারা কি করে, এগুলোকে রেকর্ড করে এনে দেখায় যে দেখেন ওইখানে এগুলো তারা হচ্ছে। এই সকল কাজগুলো তারা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসা প্রদর্শনের শ্রেষ্ঠতম মাধ্যম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেটি কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। রাসূলকে অনুসরণ করা, রাসূলকে অনুসরণ করা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবিআন লিমা জিতু বিহি। কোন একজন ব্যক্তি মুমিন হবে না যতক্ষণ না তার প্রবৃত্তি সে যা মনে চায়, আমি কি বলছি না বলছি, আমার সুন্নাহ কি বলছে না বলছে, এ অনুসারে যদি কোনো ব্যক্তির যদি না চলে তাইলে কখনোই এই ব্যক্তি প্রকৃত মোমেন বলে পরিগণিত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন। আমি খুবই শর্ট করে আপনাদেরকে কয়েকটি জিনিস আমি একটু বলে যাই। আমি আর 4 5 5 6 মিনিটের মধ্যে এরপর আপনাদের কিছু কোয়েশ্চেন থাকলে আমি কোয়েশ্চেনগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখবেন যে কি পরিমাণ বেদাত মানুষ বিভিন্ন ক্ষেত্রে মানুষ যেই পরিমাণ বেদাত তারা করতে থাকে, কিছু কিছু বেদাত তারা করে যে সকল বেদাতগুলো তাদের ইবাদতের সুরতে তারা এই সকল কাজগুলো করে যাচ্ছে। কিছু কিছু বেদাত করছে তারা আমল, অর্থাৎ এর মাধ্যমে তারা আকীদার সুরতে তারা এই সকল কাজগুলো করে যাচ্ছে। যাই করুক না কেন তারা কবর কেন্দ্রিক তাওয়াফ করে, কবর কেন্দ্রিক তারা বিভিন্ন ধরনের ফুলের মালা পর্যন্ত, বিভিন্ন কবরে গিয়ে দেখবেন তারা ফুলের মালা পর্যন্ত সেখানে তারা দিচ্ছে। কবর কেন্দ্রিক মান্যত করেন লোকেরা, করে কিনা? আপনাদের দেশে কেউ করে? কোন একজন ব্যক্তি যদি কবরের জন্য মান্যত করে তাহলে এটাই তার শিরক হিসেবে যথেষ্ট। কবরের জন্য মান্যত করা যায়?
এবং মুসলমানরা তারা পর্যন্ত বিভিন্ন ধরনের তাবিজ তোমারও পড়ে। আল্লাহর রাসূল যদি কোরআনের তাবিজ ব্যবহার করাকে অনুমোদন দিতেন, তাহলে তিনি নিজে একটা কোরআনের তাবিজ দিতে পারতেন না? কোরআন কি তাবিজ দেওয়ার জন্য আল্লাহ পাঠাইছেন? কোরআনের মধ্যে শিফা আছে বটে, ফি শিফাউল লিন্নাস, কিন্তু এটা কি তাবিজ দিয়া নাকি? তাহলে তো আপনি একটা জর্জ বুশের অথবা ওই যে বারাক ওবামা অথবা ডোনাল্ড ট্রাম্প অথবা এখন কি বলে জো বাইডেন, ওর একটা তাবিজ দেন, অথবা এই যে পাশের দেশের একটা ইয়ে আছে না কি যেন মোদি, মোদি দোকানদারকে আপনি একটা ইয়ে করেন না, ওর একটা তাবিজ দিয়ে দেন না যে ও মুসলমান হয়ে যাক। এত বড় তাবিজ করে একটা তাবিজ দিয়ে দেন না। এবং আমি নিশ্চিত করে বলি, আমার এলাকায় একটা ছেলে, আমাদের এলাকায় আর কি, ও হঠাৎ করে তাবিজ দিলে যেই তাবিজে দেয় এটা নাকি ভালো হয়ে যায়। তো আমার আম্মা বলল যে একবার এক লোক বলল, ঘটনা কি, ও আসলে করে কি, কি হচ্ছে? মানে মানুষের কিছু লোক ওই যে ব্যবসায়ী তো কিছু লোক তৈরি করে রেখেছে, ওরা সব বলে হ্যাঁ আমি খাইছি ভালো হয়ে গেছি। তো উনি কি করলো, একটা তাবিজ নিয়েছে, নিয়ে এরপর এটা খুললো, খুলে দেখে এটা ছাগলের পায়খানা এটার ভিতরে। তো ওরে ধরছে, সত্য কথা বলছে, আমার মা বলছেন আমাকে, তোরে ধরছে, পিটাবে প্রচন্ড ইয়েটে দিয়েছে, তুই আসলে করস কি? বলে আমি আসলে তো ছাগলের পায়খানাই দিছি প্রতিদিন। বুঝতে পারছেন না? এবং এটাই করে লোকগুলো, এগুলোই করে। কিন্তু এগুলো দেখবেন কি তারা এগুলো করে যাচ্ছে। অতএব কোনো অবস্থায় আপনি এই সকল কবরকে কেন্দ্র করে সেখানে কোনো ধরনের মান্যত করা, নিয়ত করা, ওগুলোর জন্য কোনো ধরনের সাদাকা ইত্যাদি আপনি ইয়ে করবেন না। এগুলো সবকিছু আপনাকে শিরকের মধ্যে রূপান্তরিত। ওইখানে কি কোনো নামাজ, কোনো মসজিদে যদি কবর থাকে ওইখানে কি নামাজ পড়া যাবে বলেন তো? বুঝেন নাই? আপনাদের এলাকায় কোনো মসজিদে কবর আছে নাকি? যদি কবর থেকে থাকে তাহলে এগুলো আলাদা করে ফেলতে হবে, অন্যথায় নামাজ হবে না। কবরের কাছে গিয়ে লোকেরা এই সকল কাজগুলো তারা করে থাকে। সম্মানিত ভাইয়েরা এবং সম্মানিত বোনেরা, লাস্ট যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই, কেন মানুষ এই জাতীয় পূজায় কেন তারা লিপ্ত হয়ে যাচ্ছে? এই কবর পূজা অথবা ধরুন আমরা এই যে বেদাতের এগুলো কেন এই সকল বেদাতগুলো তৈরি হচ্ছে, এর মধ্যে প্রথম যে কারণটি আপনি দেখতে পাবেন, এই প্রথম কারণটি হচ্ছে মানুষ আসলে কি, তারা আল্লাহর দ্বীন সম্পর্কে তারা কিছুই জানে না, মূর্খ, অজ্ঞ। এবং আপনি দেখবেন এই তথাকথিত পীরদের অধিকাংশ অনুসারীরাই কি তারা কি আপনি দেখেছেন কোনোদিন? দেখবেন সব জাহেল জালেম, এগুলো কোনোদিন নামাজ পড়ে না, এরা ইসলামের কোনো জ্ঞান নাই, কোনো কিছুই নাই। এই সকল কারণে তারা তাদের অনুসারী হয়। আর একদল তো আছে তারা তাদের অনুসারী হলে কি হবে, কিছু টাকা পয়সা পাবে। আমি দেখেছি আমার এলাকায় একটা পীর আছে, ওই পীরের যত অনুসারী আছে এগুলো হচ্ছে এলাকার সবচেয়ে বড় সন্ডা এবং পান্ডা। বুঝতে পারেন নাই? এলাকার সবচেয়ে বড় সন্ডা এবং পান্ডা ওইগুলো হচ্ছে তার মুরিদ। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারউ আলা দীনি খালিলিহি, আল মারউ আলা দীনি খালিলিহি, বন্ধুকে দেখেই বন্ধুকে চেনা যায়, অতএব বোঝা যায় যে ও কত বড় মাস্তান। এবং ওই পীরের ওই এলাকার যত সম্পত্তি আছে মানুষের, এই সকল যেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কেসকাবারি আছে বুঝেন না, এই সকল সম্পত্তি ও কিনে নিয়েছে সব। এবং যেখানে এই সম্পত্তি নিয়ে মারামারি ওইখানেই সেই পীর সাহেব উপস্থিত।
এবং ওগুলো নিয়ে বিশাল বড় জায়গা নিয়ে সে সাম্রাজ্য তৈরি করছে। এটা আবার কেমন পীর হলো? এর মধ্যে কোনো কল্যাণ নাই। এগুলো আপনি দেখতে পারেন। মানুষ দিন সম্পর্কে একেবারেই জাহেল, মানুষ তার প্রবৃত্তির অনুসরণ করে, কারণ সে তো জ্ঞান জানেন, জ্ঞান অর্জন করে না, তার মনে যা চায় সে সেটি করে থাকে। সে হকপন্থী যে সকল ওলামায়ে কেরাম আছে তাদের কাছে সে এ ব্যক্তি যায় না, এবং তারা বিভিন্ন মানুষের মত, অমকে বলেছে তমকে বলেছে, আল্লাহ কি বলেছেন আল্লাহ রাসূল কি বলেছেন, এগুলোর প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। অমকে কি বলেছে তমকে কি বলেছে এগুলোই তারা করে থাকে। আর হলো কাফের এবং মুশরিকদের অনুসরণ। কারণ আমাদের এখন এই যে ইয়াং পোলাপাইন এখানে আছে, যদি আপনাকে বলা হয় তুমি কি মক্কায় যাবা নাকি তুমি আমেরিকা যাবা? মাশাআল্লাহ, একজন বলছে মক্কা, কিন্তু আমি জানি এখানে ভিতরে অনেকে আমেরিকা মানে তো স্বর্গ, হেভেন, হেভেন, তাই না? হেভেন, জান্নাত, দুনিয়ার জান্নাত। ওইখানে যাওয়ার জন্য যা লাগবে, প্রয়োজনে বাপেও বলবে তুমি আমেরিকা যদি যাও, প্রয়োজনে আমার বাড়িটা বিক্রি করে দেবো, যাকে তুমি যা আছে সব বেচে দেবো, তারপরে যাইতে পারলে ভালো। এরকম নাই? আছে তো। এরকমই তো অধিকাংশ মানসিকতা, এরকমই অধিকাংশ মানুষের মানসিকতা। কাফের মুশরিকদের এখন আপনাদের স্ট্যান্ডার্ড, তাদেরকে আপনারা অনুসরণ করাটা কি এখন মনে করেন যে আপনাদের লাইফস্টাইল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্নাহা সুনান, আসলে এগুলোই সুন্নাহ, এগুলোকে তোমরা অনুসরণ করে বেড়াচ্ছ প্রতি মুহূর্তে, এগুলোকে তোমরা তোমাদের আদর্শ হিসেবে গ্রহণ করেছো। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আজকের যুগে যদি আপনারা দেখেন, আজকের এই যুগে সবচেয়ে বড় বড় বেদাতগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জন্মবার্ষিকী ইত্যাদি পালন করা, এবং এটা যেই কোনোভাবেই হোক না কেন, বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে আপনারা কি মনে করেন যে এখানে তবররক পাওয়া যাবে, এখানে কি তাবাররুক, বারাকা, এবং বিভিন্ন জিনিসের মধ্যে কি আছে, কল্যাণ আছে, এগুলো মনে করবেন। বাংলাদেশিরা তারা হজ করতে গিয়ে হেরা গুহাতে গিয়ে সেখানে বসে দুই রাকাত নামাজ পড়ে এবং এমন কান্দা শুরু করে দেয়, মনে হয় বাপের জীবনে কোনোদিন কান্দে নাই। আচ্ছা, হেরা গুহাতে নামাজ পড়লে নামাজ কবুল হবে, কোরআন এবং সুন্নাহ কোথাও আছে? আচ্ছা, আমি নাহলে এটাই বাদ দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে তার কাছে কোরআন নাজিল হওয়ার পর থেকে আমি চ্যালেঞ্জ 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 করে বলে গেলাম, একটা লোক যদি বলতে পারে তিনি আরেকবার হেরা গুহাতে গিয়েছেন, একটা লোক যদি বলতে পারে, ওপেন চ্যালেঞ্জ করে গিয়ে এলাম। কেউ বলতে পারবে? কিয়ামত পর্যন্ত কারো পক্ষে দেখানো সম্ভব না। কোন সাহাবী ওইখানে গিয়ে আবু বকর, ওমর, ওসমান, আহারে রাসূলের উপর এখানে কোরআন নাজিল হয়েছে, একটু যাই, চলো একটু যাই, এরকম কোন ঘটনা কেউ দেখাতে পারবে? কারো পক্ষে দেখানো সম্ভব না, কিয়ামত হলেও দেখানো সম্ভব না। কিন্তু আপনি যে ওখানে যান, বলে হ্যাঁ স্মৃতি বিজড়িত, নো প্রবলেম, কিন্তু ওইখানে যে দুই রাকাত নামাজ পড়েন, আবার ওখানে লম্বা একটা মুনাজাত দেন, মনে করলেন একে জান্নাতুল ফেরদৌসে আপনি চলে যাবেন, এরকম ইবাদতের মাধ্যমে। না, এরকম মুসলমান ব্যাপক পরিমাণ, ব্যাপক, এবং এটা জিয়ারতের একটা জিনিসও তারা সেখানে তারা বানিয়ে নিয়েছে। এই কাজগুলো আপনি দেখতে পাবেন এবং তাদেরকে দেখতে পাবেন যে মৃতদেরকে বাংলাদেশ না সারা পৃথিবীতে আপনি দেখবেন মৃতদেরকে নিয়ে বিভিন্ন ধরনের উৎসব হয়। মুসলমানরা হিন্দু এবং খ্রিস্টানদের কাছ থেকে মৃতদের নিয়ে উৎসব তারা শিখেছে, মৃতদের নিয়ে বিভিন্ন ধরনের কার্যকলাপ। এখন তো মৃতদের জন্য আগরবাতিও জ্বালানো হয়, জ্বালানো হয় না? আবার মৃতদের জন্য মোমবাতিও জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়। মোমবাতির সংস্কৃতি, মঙ্গল প্রদীপ, এটা কি মুসলমানদের আবিষ্কার নাকি? এটা মুসলমানদের সংস্কৃতি? তা তো না, কিন্তু মঙ্গল প্রদীপ জ্বালানো হচ্ছে তাদের জন্য, অমুকে মারা গেছে তার জন্য মঙ্গল প্রদীপ, এবং এগুলো ন্যাশনালি সেলিব্রেটও করা হয়।
এটা তো মুসলমানের ক্যারেক্টার না। এবং কোন একটা জিনিসকে কেন্দ্র করে আপনি বিভিন্ন ধরনের ইবাদতের সুরত সেখানে আপনি দেখতে পাবেন, এবং সেগুলোকে আপনি দেখবেন যে সেখানে সেগুলো কেন্দ্র করে বিভিন্ন ধরনের তারা বিভিন্ন গান বাদ্য ইত্যাদি তারা তৈরি করেছে। এমন গান তৈরি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে কোনো পার্থক্য রাখে না। কোনো কোনো জায়গায় তারা এমন হয়ে যায় যে আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছেন কি গায়েব হয়ে। কত বড় জালিম, কত বড় জালিম, আল্লাহর ধন খাজারে দিয়ে। আবার তারা বলে মোহাম্মদ খোদা নেহি, খোদা আছে জুদা নেহি। মোহাম্মদ খোদা নয় বটে, কিন্তু খোদা থেকে তিনি আলাদা না। অতএব মোহাম্মদ এবং খোদা দুইজনই কি একই। এই কথা কি মুসলমানদের নাকি খ্রিস্টানদের? এটা তো খ্রিস্টানদের কথা, এটা তো খ্রিস্টানদের কথা, মুশরিকদের কথা। এটা তারা এই কথা বলেছে, লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। তারা এই কথাগুলো, এগুলো আপনি দেখতে পাবেন যে লোকেরা এগুলো করছে। এবং আপনি যদি সুফিদের কোনোদিন যদি গিয়ে দেখবেন, সুফিদের একটাই মাত্র কাজ, তা হলো গান। আপনি সুফিদের মাহফিলগুলোতে দেখবেন কেবলমাত্র গান গায়, কেবলমাত্র গান গায়। এখানে কি কোনো গান গাইছে আজকে কেউ? কোনো গান আছে এখানে? তবলা বাজায়, গান গায়, এগুলোই হচ্ছে তাদের কি, এগুলোই তাদের ইবাদত। সুফিবাদের ভ্রষ্ট, পথভ্রষ্ট সুফিদের প্রধানতম একটা আলামত হলো ওরা গান নিয়ে ব্যস্ত আছে ব্যাপক পরিমাণ, গানই ওদের ইবাদত। এ দেখেন না এগুলো? বাংলাদেশের আপনি সুফিদের মাহফিলগুলো দেখবেন, অথবা যে সকল ভণ্ডগুলো আছে ওগুলো দেখবেন মাহফিলে কেবলমাত্র গান ছাড়ার কিছুই নাই। কারণ ওরা এর মাধ্যমে, তারা মনে করে এর মাধ্যমে আল্লাহর ইবাদত হয়ে থাকে। এগুলো তারা তবলা তারা বাজায়, গান তারা বাজায়, সুফিদের বিভিন্ন ধরনের আচার আয়োজন ইত্যাদি সেখানে তারা আছে। অথচ এগুলোর মধ্যে কোথাও আপনি দেখবেন যে কোরআন এবং সুন্নায় এগুলোর কোনো নিদর্শন কোথাও আপনি খুঁজে পাবেন না। সম্মানিত ভাইরা, এই কোনো জায়গার উপর কোনো মর্যাদা নাই। মর্যাদা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি স্পষ্ট করে বলে না দেন, তাহলে কোনো স্থানের উপর কোনো মর্যাদা নাই। এবং আপনি কোনো জিনিসের, কোনো ব্যক্তির উপর, কোনো ব্যক্তির, কোনো ওই ব্যক্তির কাছে গেলে আপনি বরকত পাবেন, অমুকে গেলে ইত্যাদি হবে ইত্যাদি হবে। আমি অনেক লোকের দেখেছি, মা, আমি আমার এলাকার কথাই বলছি, মা বাবার সাথে তার সম্পর্ক এত এত খারাপ, মাকে কষ্ট দিয়েছে, মাকে অথবা বাবাকে মেরেছে, এই সকল লোকের এই পীরের মুরিদ। এরকম 1000 কোটি পীর যদি ওর জন্য দোয়া করতে থাকে, ওর মা যদি ওর জন্য বদদোয়া করে, ওকে জান্নাত কে দেবে? কে দেবে ওকে জান্নাত? হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা এবং বাবা তোমার জন্য জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করতে এসেছে ইরাক থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা মাতাকে কি অবস্থায় রেখে এসেছো? বললেন যে তারাকতুহুমা ইয়াবকিয়ান, আমি তাদেরকে রেখে এসেছি, তারা কাঁদছে। রাসূল বললেন, আমার সাথে যুদ্ধ করার দরকার নাই, মায়ের কাছে যাও, মা বাবাকে হাসাও, এটাই তোমার জন্য জিহাদ। তাদেরকে হাসাও, তাদেরকে আনন্দ দাও, এটাই তোমার জন্য জিহাদ। আমার সাথে জিহাদ করার দরকার নাই।
মা বাবার মর্যাদা কোথায়? আল্লাহ এবং আল্লাহর রাসূলের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার মর্যাদা দিয়েছেন। সে পিতামাতার সাথে কোনো খবর নাই। এই লোকগুলো ওই পীরের পায়ে গিয়ে তারা চুমা দেয়। আবার অনেকের আমি দেখেছি পীরের পায়ের সাথে চুমা দেয়, এবং অনেকের আমি দেখেছি পীর যে ঘুমা মানে গোসল করছে, এই পা দিয়ে যে পানি পড়ে, আল্লাহর কসম বলে বলছি, পা দিয়ে যে পানি পড়ে, এই পানি ও কি করে ওইখান থেকে নিয়ে আসে এবং ওই পানি খায়। আচ্ছা, এই পানি তার শরীরে এমন অঙ্গ প্রত্যঙ্গ আছে না যেখান দিয়ে পড়ছে ওইখান দিয়ে পড়লে এমনি এটা নাপাক হয়ে যায়, এরকম জায়গা দিয়ে পড়ে নাই, ও এই পানিও খায়। এবং আমি দেখেছি শাহজালালের মাজারে ওই মাজার ধোয়া হয়, ওই মাজারের পানি মাসে একবার ধোয়া হয়, ওই পানিগুলো মাজার ধোয়া পানি নেওয়ার জন্য আমি লাইন দেখেছি, আমার নিজের চোখে দেখেছি আমি। ওই পানি তারা নিচ্ছে লাইন ধরে এবং ওগুলো তারা খাবে। এই মুসলমানদের পেট দুনিয়ায় নষ্ট, আখেরাতে তো জাহান্নামের উপযুক্ত। ওর পেটটা এমনি খারাপ, ওর পেট কি জান্নাতে যাওয়ার মতো পেট নাকি? কেমনে যায়? ওই পানির মধ্যে কি আছে? ওই কবর ধোয়া পানির মধ্যে কি আছে? নাপাকি ছাড়া কিছুই নাই, ধুলাবালি ছাড়া কিছুই নাই। এবং এর মধ্যে যদি ও বারাকার চিন্তা করে তাহলে আল্লাহর সাথে ব্যক্তি শিরিক করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কথা বলার তৌফিক দেন, তার বাইরে তো কারো পক্ষে বলা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা যতটুকু শুনেছেন ততটুকুর মধ্যে যেন আল্লাহ সুবহানাহু